আমরা শুধু পাকা কলারই পাগল, তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদে পুষ্টিগুণে ভরা কাঁচা কলার একটি সহজ রেসিপি। কাঁচা কলা আছে আমরা অনেকেই পছন্দ করি না, আমরা জানি না যে কাঁচা কলার রক্তশূন্যতা দূর করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার উপর শান্তি বর্ষিত হোক। আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছ দিয়ে কাঁচা কলা রান্না। এতে করে স্বাদটা অনেক দুর্দান্ত হবে, টেস্টি হবে। অল্প ঝাল মশলায় আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। এখানে নিয়েছি আমি কিছু পরিমাণ কাঁচা কলা আগে থেকে কেটে। আমি আগে থেকে হলুদ ও লবণ কাঁচা কলায় মাখিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। এতে করে কলাটার কষটা বের হয়ে যায়। এখানে নিয়েছি আমি পাঙ্গাস মাছ ভালোভাবে ধুয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। অ্যাড করব পরিমাণ মতন সরিষার তেল। চাইলে আপনারা এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন, তবে মানসম্মত মানের জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে সরিষার তেল। অ্যাড করব মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, এতে করে অ্যারোমাটা অনেক সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভালোভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করব এক চা চামচ রসুন বাটা। আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব একদম অল্প ঝাল মশলায় কাঁচা কলা রান্নার রেসিপি। মশলা যাতে পুড়ে না যায় অ্যাড করলাম সামান্য পরিমাণ পানি, এক চামচের একটু কম ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব তেল থেকে মশলা সেপারেট না হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন তেল থেকে মশলা সেপারেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলো আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। আমি আজকে কষিয়ে রান্না করব, এতে করে স্বাদটা ভালো লাগে। আপনারা চাইলে মাছটা ভেজেও রান্না করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছগুলো সুন্দরভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নেব। এখন আমি কাঁচা কলাগুলো ভালোভাবে কষিয়ে নিব যাতে করে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। এতে করে স্বাদটা ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কলাগুলো কষা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করব কুসুম গরম পানি। চেষ্টা করবেন এখানে কুসুম গরম পানি অ্যাড করার, এতে করে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। অ্যাড করব আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। এখন আমি চুলার আঁচটা এ পর্যায়ে একদম হাই হিটে দিয়ে রান্না করে নেব ঢাকনার সাহায্যে। ঢাকনাটা আমি একটু উল্টিয়ে নাড়িয়ে চেড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কাঁচা কলার রান্নার রেসিপিটা একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।